হারিকেন অনেকের অতীতের কথা মনে করিয়ে দেয়। এটি গ্রামীণ ঐতিহ্যের প্রতীকগুলোর মধ্যে অন্যতম। অতীতের বিদ্যুৎবিহীন গ্রামের অন্ধকার দূর করার একমাত্র অবলম্বন ছিল হারিকেনের আলো। হারিকেন হচ্ছে জ্বালানি তেলের মাধ্যমে বদ্ধ কাচের পাত্রে আলো জ্বালানোর ব্যবস্থা। এ অর্ধবৃত্তাকার বদ্ধ কাচকে বলা হয় চিমনি। এর ভেতরে তেল থেকে আলো জ্বালানোর জন্য কাপড়ের শলাকা ব্যবহার করা হতো। ওই শলাকায় অগ্নিসংযোগের মাধ্যমে আলো পাওয়া যায়। আলো বাড়ানো কমানোর জন্য বাইরে থেকে একটি চাকতি থাকে, যা বাড়ালে কমালে শলাকা ওঠানামার সঙ্গে আলো বাড়ে কমে। এটি বহন করার জন্য লোহার একটি ধরণী থাকে। আজ আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে সেই হারিকেন। একসময় গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই আলোর জন্য ব্যবহৃত হতো। হারিকেন জ্বালিয়ে রাতে হাট বাজারে কেনাবেচা, যাতায়াত সহ রাতের আধারে এক স্থান থেকে আরেক স্থানে যেতে একমাত্র ভরসা ছিল হারিকেন। এছাড়াও বাড়ির উঠানে কিংবা ঘরের বারান্দায় হারিকেন জ্বালিয়ে ছোট্ট শিশুরা একসঙ্গে পড়াশোনা করত। ডাকপিয়নেরা চিঠির বোঝা পিঠে করে হাতে হারিকেন নিয়ে ছুটে চলত বিভিন্ন গ্রামে। তখনকার সময় হাট বাজারে গ্রামের বিভিন্ন বাড়িতে হারিকেন মেরামতের কাজ করত কারিগররা। কিন্তু এখন আর হারিকেন ব্যবহার না করার ফলে তাদের আর দেখা যায় না। এখন দেশের প্রতিটি অঞ্চলে রয়েছে বৈদ্যুতিক আলোর ঝলকানি। প্রযুক্তির উৎকর্ষে হারিকেনের স্থান দখল করে নিয়েছে সোলার প্ল্যান্ট ও বিদ্যুৎ। ফাহমিদা বিনতে আনোয়ার, Niropekkho news desk, Dhaka.